আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে জানবো জিনের রোগের জন্য পানি পরা যখন কোনো মানুষকে জিনে ধরে এই দোয়াগুলা পরার পর সে যদি পানিতে ফু দেয় দোয়াগুলা পরার পরে অথবা শোনার পরে যদি পানিতে ফু দেয় ইংশা আল্লাহ এবং পানিতে ফু দেওয়ার পর যার মধ্যে জিন আছে তাকে কিছু পানি খাওয়াবে কিছু পানি গোসলের জন্য দিবে আর তৎক্ষণাৎ কিছু পানি পরে তার শরীরে কথা বলতে শুরু হবে শুরু করবে মানে যে মানুষের উপর জিন ভর করেছে তার সাথেই কথা বলবে তার সাথে বলা মানে জিনের সাথে বলা এই মুহূর্তে সে না বরং তার মধ্যে জিনে কথা বলতেছে এখন তাকে বলা তুমি কেন এসেছ যদি সে বলে অমুক কারণ অমুক কারণ সে কি চায় এগুলা দিয়ে থাকে বিদায় করা সে যদি বিদায় না হতে চায় আল্লাহর আজামের ভয় দেখানো ইসলামের দাওয়াত দেওয়া হিন্দু জিন হলে তারপরে না হলে কঠিন ভাবে জিনের রুগীদের রুগীদের জন্য যদি সে কথা বলার পরেও না যেতে চায় তখন এই দোয়াগুলা আরো কয়েকবার তিনবার পাঁচবার দশবার অথবা কয়েকদিন পাঠ করে পানিতে ফু দিয়ে রুগীকে সেবন করাবে যার উপর সমস্যা মনে হয় তাকে সেবন করাবে অথবা তাকে পানির সাথে মিশায় খাওয়াবে অথবা গোসল করাবে তার শরীরে ছিটিয়ে দিবে এভাবে কয়েকদিন করবে কারো একবার করলেই হয়ে যায় কারো আছে দশ পনেরো দিন করতে হয় প্রত্যেক দিন এভাবে এভাবে পড়ে পানিতে ফু দিয়ে এই নিয়মটা প্রত্যেক দিন একবার করে করবে আল্লাহর রহমে পানি পরে একবার আলাদা আলাদা বানায় নিলে জিন সাথে সাথে দূর হয়ে যাবে তার থেকে ইনশাল্লাহ কারো কারো তৎক্ষণাৎ দূর হয়ে যায় জিন যদি অনেক দিন যাবত থাকে পুরনো জিন কোনোভাবেই করতে চায় না তখন সে চাইলে এগুলা করতে পারে আর নিজে নিজে করলে জাস্ট পানিতে পরে ফু দিয়ে নিজে খাবে গোসল করবে নিজে শৈলী নিজে ছিটিয়ে দিবে যার উপর জিনের সন্দেহ হয় কোরআনের আমল কারো কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ আমি সহজ রোকায়ে বলবো কঠিন রোকায়ে বলবো মানে পানি পরার নিয়মটা সহজভাবে বলবো কঠিনভাবে বলবো যে যেভাবে পারেন ফলো করবেন চাইলে দুইটাই ফলো করতে পারেন এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মুফতি ইজুবাইয়ের মিনিমাম আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে এর বাইরে আলাদা অন্য কোনো পেজ নাই আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই টিকটক নাই আমি চ্যাটিং ট্যাটিং করি না কারোর সাথে ফেসবুকে কোনো ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই সাবধান অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বলছে আমি হুজুর আদৌ না সাবধান কিন্তু তারা আমার ভিডিওগুলো দিয়ে স্পন্সার করছে ফেসবুকে প্রচার করে তারা তাদের পেজগুলো বড় করে সাবধান আমার পেজ পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার নাম্বার পেতে চাইলে ভেরিফাই ইউটিউব চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে যাই হোক এখন মূল রোকায়াটা আমি শুরু করছি যারা পারেন কাবার দিকে ফিরে যে কোনো নামাজের পরে ফরস নামাজের পরে পবিত্র অবস্থায় একবার সুরা ফাতেহা পরে একবার ফু দেন আইতুল খুশি পরে একবার ফু দেন চার কুল সুরা ইখলাস ফালাক সোরা নাস সোরা কাফির প্রত্যেকটা তিনবার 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 করে পরে পরে একটা করে তিনবার সোরা এখলাস পরে একটা ফু দেন এই এক গ্লাস পানিতে তিনবার সোরা ফালাক পরে একবার ফু দেন তিনবার সুরা নাচ পরে একবার ফু দেন তিনবার কাণ পরে একবার ফু দেন আইতুল কুস্তি একবারই পড়েন তারপর পরে ফু দিয়ে যে নিয়মটা বললাম এই নিয়মে করেন যারা সাধারণ মানুষ পারবেন না তারা এই নিয়মটা করেন আশা করছি এতেই উপকৃত হবেন আর যারা আরো কোরআন পড়তে পারেন তারা চাইলে আমি যেই সিরিয়াল গুলা বলছি এগুলা অনুসরণ করবেন সর্বশেষ আকার আয়াত এবং শেষ শেষ আয়াত আয়াত জিন কোরআন শরীফের প্রথম দোষ আয়াত যারা লিখতেছেন নোট করবেন আমার ভিডিও গুলো অনেকেই আসলে শিক্ষণীয় ভিডিও তো নোট করেন অনেকেই সুরা বাকারার সুরা জিনের প্রথম দশ আয়াত প্রথম দশ আয়াত হ্যাঁ আর কি বলে সুরা কাহাফ সুরা কাহাফ প্রথম দশ আয়াত এবং সুরা জিন এর প্রথম দশ আয়াত এটা বলছিলাম সুরা জিনের প্রথম দশ আয়াত আচ্ছা হোক সোরা জিন সুরা সফাত আর হচ্ছে সুরা কাহাফ এগুলো প্রত্যেকটা সুরার প্রথম দশ আয়াত করে একবার করে ফু দিবেন মানে দশ পরে একবার ফু দিবেন আবার অন্য পরে একবার দিবেন এই নিয়মে করেন ইনশাল্লাহ জিনের রোগীর পানি পরা প্রস্তুত হয়ে যাবে আমি সকলের বোঝার জন্য প্রত্যেকটা সুরা একবার করে পড়ছি আপনারা ফলো করতে পারেন আমি তাড়াতাড়ি পড়ছি অথবা আমি ঠিকভাবেই পড়ি আস্তে আস্তেই পড়ছি তাড়াতাড়ি দরকার নাই ভিডিও লম্বা হোক যারা তাদের জন্য আরেকটা অপশন যারা একেবারেই কিছুই পড়তে পারেন না অথবা পারেন অলসতা কাজ করছে আপনার মধ্যে আপনি পাক পবিত্র অবস্থায় এক গ্লাস পানি নিয়ে বসেন আমি যেগুলো বললাম এগুলা কিছু পাঠ করছি আপনি আমি যখন ফু দিতে বলবো বিসমিল্লা বললে একটা করে ফু দিবেন আপনার পড়া দরকার নাই যদি মনোযোগ দিয়ে শোনেন অন্য মনস্ক না হন কোরান পড়লে যেমন শুনলে শুনলেও এমন সব নিজে ওটা শুনে ফুদেন এবং যার অসুবিধা তাকে দেন আল্লাহ রহমে এতেও কাজ হবে ইনশাআল্লাহ যাই আমি এখন করে মূল তেলাওয়াত শুরু করছি আউজুবিল্লাহ হেমিনা শহীদ রজীম বিসমিল্লাহর রহমান রহিম আল হামদুল্লিলাহ ইউরব বিলা আল আমিন আর রহমান রহিম ইমান ইতিহমিদিনা কেনা আব্দুয়া ইয়াকানা সাইন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين فدن. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يقل له كفوا أحد قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد فدن قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس قل يا أيها الكافر بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا انا عابد ما عبدتم ولا أنتم عابدون ما اعبد لكم دينكم واليدين بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم <applause>

لَهَا مَا كَسَبَتْ وَعَلَيْهَا مَا اكْتَسَبَتْ رَبَّنَا لَا تُؤَاخِذْنَا إِن نَّسِينَا أَوْ أَخْطَأْنَا رَبَّنَا وَلَا تَحْمِلْ عَلَيْنَا إِصْرًا كَمَا حَمَلْتَهُ عَلَى الَّذِينَ مِن قَبْلِنَا رَبَّنَا وَلَا تُحَمِّلْنَا مَا لَا طَاقَةَ لَنَا بِهِ وَاعْفُ عَنَّا وَاغْفِرْ لَنَا وَارْحَمْنَا أَنتَ مَوْلَانَا فَانصُرْنَا عَلَى الْقَوْمِ الْكَافِرِينَ প্রত্যেকটা শেষ اروجت ممم... سورة الصافات والصفات وصفات الصفا وزجرات زجراوات التالية ان إلهكم لا واحد رب السماوات والارض وما بينهما ورب المشارق ان زينا السماء الدنيا بزينة لكواكب وحيضم من كل شيطان مارد لا يستمعون الى الملائكه الاعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب.

وَاللَّهُ الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق <applause> البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم سورة جين بسم الله الرحمن الرحيم قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا وأنهم ظنوا كما ظننتم أن لن يبعث الله أحدا وأن لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا وأن كنا نقعد منها مقاعد للسمع فمن يستمع الآن يجد له شهابا رصدا এবার এভাবে খাওয়াই দেন অথবা আমি আরেকটা পড়া বাদ দিলাম ওইটা হচ্ছে সুরা কাহাফের প্রথম দশ হাজার চাইলে ওইটাও পড়তে পারেন ওটা আমি বললাম না ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে যেগুলো বলছি এগুলো পরেও ফু দিয়ে খাওয়ান ইনশাল্লাহ কয়েকদিন করে দেখেন ঠিক হয়ে যাবে আল্লাহ আপনার মঙ্গল করুন বললাম যারা পড়তে না পারেন তারা আমার এই কথাগুলো শুনে বিসমিল্লা বলে দেন তাতেও হবে ইনশাল্লাহ আপনাদের মঙ্গল এবং দীর্ঘ কামনা করে এখানেই শেষ করছি আমি আগেও বলেছি ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এবং আমার আরেকটা চ্যানেল আছে আফসাম ইন্দুবাহর এটা ইউটিউবে সার্চ করলেও আসবে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে চাইলে ওইটাও সাবস্ক্রাইব করতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু